এই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো 14,95,98,023 কিলোমিটার উপরে সূর্য। ওই সূর্য এই পৃথিবীতে দৈনিক তাপ দেয় 173 টন, বাকি উপগ্রহ গুলোকে দেয় 30 লক্ষ টন। ওই সূর্যের আলো এই পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 19 সেকেন্ড। 173 টন যখন সারা পৃথিবীতে তাপ দেয়, তাও স্থলভাগের আয়তন 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটার। আমাদের বাংলাদেশে কুষ্টিয়ায় যখন 40 ডিগ্রি তাপমাত্রা হয়, আমরা থাকতে পারি না। কথা বলেন ঠিক না? এসিও তখন কাজ করে না। বিশ্বনবী বলেন, ওই কিয়ামতের ময়দানে 14,95,98,023 কিলোমিটার উপরের সূর্যটা যখন এতটুকু উপরে নিয়ে আসা হবে, ওই 30 লক্ষ টন আর 173 টন যখন এক জায়গায় করে 100 দিয়া গুণ করা হবে, ওই কিয়ামতের ময়দানে সূর্যের তাপের কারণে মানুষের মাথার মগজগুলো গলে গলে নাকের কানের ছিদ্র দিয়ে ভাতের মারের মতো করে পড়বে। সেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, হাউজে কাউসারের পানি ছাড়া কোনো পানি থাকবে না। আজকের যুবকেরা যদি আল্লাহ তাআলার এই যৌবন বয়সটাকে কাজে লাগায়, যদি ইবাদত করতে পারে, বিশ্বনবী বলেছেন 7 ব্যক্তি আরশের ছায়া পাবে। 1 নম্বর ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। 2 নম্বর হল ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল্লাহ, যেই যুবকটা যৌবন বয়সে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের জন্য, ইসলামের জন্য তার সময়টা ব্যয় করে, আরশের ছায়া সেদিন পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে 5টা প্রশ্ন করা হবে প্রত্যেক বনি আদমকে। যতক্ষণ না পর্যন্ত এই 5টা প্রশ্নের উত্তর দেবে, এক চুল পরিমাণ নড়াচড়া করতে পারবে না। 1 নম্বর প্রশ্ন করা হবে, ওয়ান উমরি ফিমা আফনাহু, বান্দারে তোমাকে যে আমি হায়াত দিয়েছিলাম, তোমার যে জীবনটা দিলাম, এই জীবন তুমি কোন পথে ব্যয় করেছো, কিভাবে ব্যয় করেছো? আপনার আমার জীবনের হিসাব কিন্তু কিয়ামতের ময়দানে দিতে হবে। কোন নেতার পেছনে স্লোগান দিছেন, কার পিছনে গিয়া আপনি নেতা নেতা বলে আপনি স্লোগান দিয়েছেন, এর হিসাব আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে কি লাগবে না? 2 নম্বর প্রশ্ন করা হবে, ওয়াং শাবাবিহি ফিমা আবলাহু, যৌবন বয়সটা আপনি কোন কাজে ব্যয় করেছেন? আজকে যারা যুবক আছেন, প্রাণের প্রিয় ভাইরা, যেই সেই নেতার পিছনে চামচামি করে লাভ নাই, দিনের পথেই থাকেন, এটাই হিসাব নেবে। আর দিনের পথে থাকলেই কল্যাণ আছে না নাই? তাহলে প্রাণের প্রিয় যুবক যারা এখানে আছে, এখনই সময় আমাদের এই যৌবন বয়সকে ইসলামের পথে ব্যয় করা। কথা বলেন ঠিক কিনা? প্রাণের প্রিয় ভাইরা আমার, এই ইসলাম কায়েমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে উনি আদর্শ পিতা ছিলেন, আদর্শ স্বামী ছিলেন, আদর্শ সেনাপতি ছিলেন, উনি একজন শ্রেষ্ঠ রাষ্ট্র প্রধানও ছিলেন। কথা বলেন ঠিক কিনা? যে রাষ্ট্রপ্রধান যে ছিলেন, অনেকেই এইটাই মানতে চায় না। আবার যখন এদেরকে বলা হয় আপনারা পরিপূর্ণ ইসলাম মানে নেই, পরিপূর্ণ ইসলাম মানার কথা আল্লাহ তাআলা বলেছেন, তখন ওরা বলে আমরা কি নামাজ পড়ি না, আমরা কি রোজা রাখি না, আমরা কি রমজান মাসে দান সদকা করি না, যাকাত দেই না? প্রাণের প্রিয় ভাইরা আমার, ইসলাম কি শুধুমাত্র এরকম না পরিপূর্ণ ইসলাম আছে? জোরে বলি। নামাজের আয়াত হলো 82টা, ওই 82-র মধ্যে আল্লাহ তাআলা যাকাত প্রদানের কথা বলেছেন 32 বার, দানের কথা বলেছেন 26 বার। একটা আয়াত দিয়ে শুধুমাত্র রোজা ফরজ হয়েছে, সাপোর্টিং দুইটা আয়াতের কিছু অংশ আছে। কোরআনুল কারীমের 540টা রুকুর মধ্যে শুধুমাত্র একটা রুকুতে রোজার কথা বলা আছে। আপনি ইসলামের 5টা স্তম্ভের নামাজ, রোজা, হজ, যাকাত সবগুলো মিলে 120 আয়াত পাবেন না। তাহলে বাকি আয়াতগুলো কি কারণে আল্লাহ নাজিল করেছে জানার দরকার আছে না নাই? রব্বুল আলামিন এই দিন কায়েমের জন্য হাদিসে কুদসি সহ কোরআনুল কারীমের মধ্যে আকিমুদ্দিনের কথা ডিরেক্ট 317 বার বলেছেন, আর জিহাদের কথা ডাইরেক্ট আল্লাহ তাআলা 918 বার বলেছেন। বলুন তো দেখি গুরুত্বপূর্ণ কোনটা বেশি? ফরজ এইটাও ওইটাও, কিন্তু ফরজের দিক থেকে গুরুত্ব, জিহাদের গুরুত্ব আছে না নাই? জোরে বলে আছে না নাই? আর জিহাদ করাই লাগবে দিন কায়েমের জন্য। যখন ওদেরকে বলবেন, ওরা তখন বলবে যে আমরা কি ইসলাম মানি না? ওদের ইসলামটা কেমন আমি কি একটা উদাহরণ দেব নাকি? আপনারা মোটরসাইকেলের মেকার দেখছেন? মোটরসাইকেলের মেকার যখন নতুন দোকান ধরে, ওই দোকানের সামনে দেখবেন একটা মোটরসাইকেল রাখা আছে, যেই মোটরসাইকেলের হ্যান্ডেল নাই, লাইট নাই, ইঞ্জিন নাই, রিং পিস্টন নাই, ওয়ারিং নাই, খালি বডিটা পড়ে আছে। ওইটার নাম হলো মোটরসাইকেল। ওটার নাম কি? জোরে বলে। এমন মোটরসাইকেল এদিকে আছে না নাই? মেকারের দোকানে দেখছেন কিনা? এবার আপনারা বলেন তো দেখি, ওইটা কি মোটরসাইকেল? ওটা মোটরসাইকেল? হ্যাঁ, হাংরি, ভাঙ্গরি, তাহলে মিল আছে। আমাদের ওদিক বলে এটা হাংরি। কয়েকদিন আগে চাঁপাই নবাবগঞ্জে ওয়াজ করতে গেলাম, ওরা বলে ভাঙ্গরি, আর নীলফামারী আর লালমনিরহাটের লোকরা বলে ধদবঙ্গ।
কি বলে? ধদবঙ্গ বলে। প্রাণের প্রিয় ভাইরা, তাহলে যে মোটরসাইকেলের লাইট নাই, যে মোটরসাইকেলের ইঞ্জিন নাই, রিং পিস্টন নাই, ওয়ারিং নাই, লাইট নাই, ব্রেক নাই, এটাকে যেমন মোটরসাইকেল বলেন না আপনাদের এদিক যেটা ভাঙ্গরি কোন জায়গায় সেটা ধতভঙ্গ। অতএব যাদের ইসলামের মধ্যে শরিয়া আইন নাই, ইসলামের রাজনীতি নাই, ইসলামী অর্থনীতি নাই, তাদের ইসলামটাও হলো ধতভঙ্গ এবং কি ভাঙ্গরি ইসলাম। কথা বলেন ঠিক কিনা? এরকম ভাঙ্গরি ইসলামের লোক আছে না নাই? এবার ওই ভাঙ্গরি মোটরসাইকেল কেডা কেডা নিবেন? চাচা কয় নিব না। সবাই বলে নিবেন কেডা কেডা? কেউ নিবেন? ওই ভাঙ্গরি মোটরসাইকেল যেমন করে আপনি নেবেন না, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ভাঙ্গরি মার্কা ইসলাম আমি গ্রহণ করব না, খালি আসো খুযুহু ফাগুল্লুহু, ধরো আর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসলাম কায়েম করা লাগবে, পরিপূর্ণ মানা লাগবে। ইসলাম কায়েমে সবচেয়ে ভূমিকা রাখছিলেন যুবকেরা। আপনারা জানেন ইসলাম কায়েম মদিনা রাষ্ট্র যখন শিশু রাষ্ট্র কায়েম হবে, ঠিক ওই সময়ের মধ্যেই বদর যুদ্ধ সংগঠিত হয়েছে। এই বদর যুদ্ধ 624 খ্রিস্টাব্দে হয়েছে, দ্বিতীয় হিজরিতে। 17 রমজানে বদর যুদ্ধ। মুসলমান ইমানদার সৈন্য সংখ্যা মাত্র হলো 313 জন, আর হলো কাফিরেরা 1000 জন। যুবকরা ভালো করে কান লাগান। আজকে মুরব্বী যারা আছেন তারাও আপনাদের জন্য শিক্ষা আছে। বিশ্বনবীর দুইজন যুবক সাহাবী 12-14 বছর বয়স, মুআজ এবং মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সিরাত বিশ্বকোষ থেকে বলছি, তারা যুদ্ধের ময়দানে চলে গেছে। বিশ্বনবীর প্রিয় সাহাবী ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ। তার কাছে যায় বলতেছে, ওগো নবীর সাহাবী, আমাকে কি আপনি একটা লোককে দেখাই দেবেন নাকি? ওই লোকটাকে যেখানেই পাবো সেখানেই কতল করব। নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, কাকে দেখাই চাও তোমরা? সেই মুআজ এবং মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা বলতেছেন, আবু জেহেল কোনটা? আবু জেহেলের চেহারা এখন পর্যন্ত সঠিকভাবে দেখার কোনো সুযোগ হয় নাই। একবার আবু জেহেলকে দেখায় দাও। এই আবু জেহেল মাঝে মধ্যেই নাকি বলছে খেলা হবে, এখন মাঠ ছাড়া চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? মাঝে মধ্যেই নাকি বলতো খেলা হবে। 144 ধারা জারি করেছে। আমার বিশ্বনবীকে কি চরম নির্যাতন করেছে, জেলের মধ্যে ঢুকাই দিয়েছে, দেশ থেকে তারাও করে দিয়েছে। একবার শুধু আবু জেহেলকে দেখায় দেন, আমরা দুই ভাই আবু জেহেলকে বদরের প্রান্তে আজকে হত্যা করে ফেলব। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ছোট্ট দুইজন মানুষ তোমরা কি আবু জেহেলের সাথে লড়াই করে পারবে? ওই দুইজন ছোট্ট ভাই বলছেন, আমরা ছোট হলে হবে কি, আমাদের মধ্যে তেজ আছে। আপনাদের এদিকে কিছু মরিচ আছে না নেই? পাক মরিচ, ধান মরিচ, কোনা আছে মরিচ আছে না নাই? দেখতে ছোট কিন্তু ঝাল এমন, মুখের মধ্যে যদি যায় অবস্থা খারাপ। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীকে বলছেন আমরা ছোট হতে পারি, আমরা ছোট্ট যুবক হতে পারি, কিন্তু আমাদের ঈমান আছে। ওই নবীর সাহাবীকে বললেন আব্দুর রহমান ইবনে আউফকে। আব্দুর রহমান ইবনে আউফ তাদের আকুতি দেখে দেখাই দিলেন, ওই যে দেখো ঘোড়ার উপর দাঁড়িয়ে আছি, ওইটাই হলো আবু জেহেল। এ কথা বলা সারা দুই ভাই আর দেরি না করে আবু জেহেলের নিচে চলে গেলেন। এক ভাই খাপ থেকে তরবারি বের করলেন। বের করার সাথে সাথে উপরে তো আবু জেহেল রয়েছে, তার পর্যন্ত পৌঁছায় না। আবু জেহেলের ঘোড়ার পায়ের মধ্যে আঘাত করলেন, ঠাস করে জমির মধ্যে ঘোড়া শুয়ে পড়ে গেলেন। আবু জেহেল পড়ে গেছে, আবু জেহেলকেও আঘাত, আবু জেহেলের হাত কেটে রক্ত বের হচ্ছে। আবু জেহেল রাগান্বিত হয়ে গেল, কি রে এই দুইজন ছোট্ট যুবক মুআজ এবং মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের সাথে এবার আবু জেহেলের লড়াই হচ্ছে। দুই ভাই তাদের বিরুদ্ধে সংগ্রাম চালাচ্ছে। দুই ভাই কেউ কম নয়, আল্লাহ তাআলার উপর ভরসা করে জিহাদ করতেছে। যুবকেরা মনোযোগ দিয়ে শোনেন, প্রাণের প্রিয় ভাইরা আমার, আবু জেহেল এই দুই ভাইয়ের বিরুদ্ধে তরবারি চালায়, দুই ভাই তাদের বিরুদ্ধে তরবারি চালায়। আবু জেহেল এক পর্যায়ে ক্লান্ত হয়ে গেছে, দুই ভাইও ক্লান্ত হয়ে গেছে। এক পর্যায়ে আবু জেহেলের তরবারির আঘাতটা দুই ভাইয়ের এক ভাইয়ের এই বাম হাতের মধ্যে লেগে গেল। তাদের তো হাতটা নরম, ওই তরবারিগুলো এত ধারালো ছিল, এই যে হাড় পর্যন্ত কেটে গিয়ে শুধুমাত্র রক্তের সাথে এই একটু গোশতের সাথে শুধু লেগে আছে। এই হাত দিয়ে ফিঙ্কি মেরে রক্ত বের হচ্ছে। ওই বদরের প্রান্তে চতুর্দিকে ওই আবু জেহেল যে জায়গাগুলোতে ছিল, এই দুইজন যে ভাই ছিল, চতুর্দিকে রক্ত দিয়া ভিজে গেছে। এক পর্যায়ে তারপরও জিহাদ থামায় নেই। এই হাতের ব্যথা, তীব্র ব্যথা, আবার রক্ত ঝরতেছে। কিন্তু ইমানদার কেমন ইমানদার, জীবন চলে যাবে, তারপর বিশ্ব নবীর শত্রুকে, দিনের শত্রুকে ছাড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? সে ভাই এবার আরেক ভাই আবু জেহেলকে আঘাত করেছে। আবু জেহেলের হাত কেটে যখন গেছে, রক্ত যখন পড়তেছে, আবু জেহেল ক্লান্ত হয়ে গেছে। এদিকে ওই ভাই যে জিহাদ করতেছে, তরবারি চালাচ্ছে, তার হাত শুধু যে গোস্তের সাথে লেগে আছে, এই হাতটা ঝোলাঝুলি করে অসুবিধা করে, যার কারণে ওই দুই ভাইয়ের এক ভাই নিজের হাতটা পায়ের নিচে দিয়া শরীর থেকে আলাদা করে দিয়ে তারপর জিহাদ কন্টিনিউ করেছে। হাত আলাদা হয়ে গেছে ইমানদার, তারপর পিছপাও হয় নাই। আরেক ভাই আবু জেহেলকে পাকড়াও করার পর ক্লান্ত যে হয়ে গেছেন, আবু জেহেলের কল্লার মধ্যে বসে গেছে। এবার দুই ভাই বলতেছে, আর এই নবীর দুশ্মনকে আমরা বাঁচায় রাখবো না।
যার কারণে দুই ভাই ক্লান্ত অবস্থায় আবু জেহেলকে পাকড়াও করে গলা চিপে ধরেছে। আরেক ভাই দেরি না করে আবু জেহেলের গলার মধ্যে ছুরি চালাই দিয়েছে। আল্লাহু আকবার।